আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ করা এক চাচার এক বক্তব্য শুনলাম। বর্তমান সময়ে তিনি বিএনপিতে যোগদান করেছেন এবং বিএনপির ক্যাম্পেইন করা, প্রচার করা, নির্বাচনের জন্য তিনি উঠে পড়ে কাজ করেছেন। চাচার বক্তব্যটা সেই লেভেলের। চাচা কয়, আমারে লোকে কয় আপনি তো আগে আওয়ামী লীগ করতেন, তাহলে এখন বিএনপিতে গেলেন কেন? তাই চাচা কয়, এখন তো আওয়ামী লীগ নাই, কাল যদি আওয়ামী লীগ ফিরে আসে, মুজিব কোট সুন্দর করে আয়রন করে তুলে রেখেছি, কাল যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে বা আওয়ামী লীগ দেশে ফিরে আসে বা আওয়ামী লীগ রাজনৈতিক স্থগিতাদেশ বাতিল হয়ে যায়, তাহলে আবার আমি মুজিব কোট পরে আওয়ামী লীগের চলে যাব। এখন তো আওয়ামী লীগ নাই, কোনো না কোনো রাজনীতি তো করতে হবে, ফাও বাড়ি বসে থেকে তো কোনো পরিবর্তন করা যাবে না। এই জন্য আমরা বিএনপিতে যোগ দিয়েছি। এই হলো অবস্থা। মানে চাচার কথায় কিন্তু যুক্তি আছে রে ভাই, যে বাড়ি বসে থেকে তো আর লাভ নেই। এবং মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসাবে আপনারা কম বেশি দেখেছেন যে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ বা স্থগিত করতে চেয়েছিল, নিষিদ্ধ করতে চেয়েছিল, তখন কিন্তু সব দল গেলেও বিএনপি যায় নাই। যদিও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি 32 নম্বর ভাঙার সময় প্রথম প্রথম তারা গিয়েছিল, পরবর্তীতে আরও 3 দফা ভাঙা হয়েছে বা 3 দফা ওখানে কর্মযজ্ঞ চালানো হয়েছে, সেই ক্ষেত্রেও তারা যায়নি। এবং যদিও প্রথম দিকে আওয়ামী লীগদের নামে মিথ্যা মামলা তারা দিয়েছিল বা মিথ্যা মামলা সত্য মামলা দিয়েছিল, বর্তমান সময়ে সেই কর্মকাণ্ড থেকে নিজেদেরকে গুটিয়ে নিয়েছে। অ্যান্ড আওয়ামী লীগ এই চাচার কিন্তু কথায় যুক্তি আছে যে মুজিব কোট আয়রন করে রাখছি, আওয়ামী লীগ ফিরে আসলে আমি মুজিব কোট পরে আওয়ামী লীগে চলে যাব। এখন এই পরিবেশ পরিস্থিতিতে এটা ছাড়া তো আপনার বিকল্প কোনো উপায় বা পন্থা নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।